নিয়ে আসা উচিত জেলের ভেতরে। আমি যদি এই কাজটা করতাম আমার সাথে পুলিশ কি করতো? তাহলে আমি ছেড়ে দিন, কোনোদিন উনি তো এমএলএ না এমপি না কিচ্ছু না, কোনো একজন সাধারণ মানুষ কোনো থানার আইসিকে ফোন করে ওরকম মা তার মা বোন নিয়ে ওরকম গালি তুলুক দেখি। আরে আমার মা বোন নিয়ে তুললে তো আমি গিয়ে বাড়িতে গিয়ে থাপড়ে দিয়ে আসতাম তাকে। আর পুলিশের মা বোনকে নিয়ে এই ধরনের গালি দিচ্ছে, ছেড়ে দেবে? ছেড়ে দেওয়া উচিত? কে পার্টি কার কাছ থেকে ক্ষমা চেয়েছে? এখন তো ক্ষমা চাওয়া।
কিন্তু পলিটিক্স আর অ্যাডমিনিস্ট্রেশন তো এক নয়।
বহিষ্কার করা হলো না দাদা, এখনো বহিষ্কার হলো না, এখনো বহিষ্কার হলো না।
দেখুন, বহিষ্কার দিলে পরিষ্কার হবে না।
বলছি সুকান্ত,
পরিষ্কার কথা, সত্যি কথা সত্যিভাবে বলতে শিখুন। প্রথম কথা হচ্ছে অপরাধ করেছে, সেই অপরাধের জন্য তাকে গ্রেপ্তার করা উচিত। জামিন অযোগ্য ধারায় যদি তার বিরুদ্ধে মামলা রুজু হয়েছে, জামিন অযোগ্য ধারায় হওয়ার পরও সে বেল নিতে পারেননি এখনো বা নেয়নি, তাহলে পরে তাকে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে তো এটা তো হচ্ছে ইনঅ্যাকশন অফ পুলিশ। সেই থানার পুলিশের হচ্ছে ইনঅ্যাকশনের কেস হবে। আমি করবো প্রয়োজনে আগামী দিনে।
বলছি পলিটিক্স আর অ্যাডমিনিস্ট্রেশন তো এক নয়।
পুলিশ সুযোগ দিচ্ছে।
রাজনৈতিক দলের কাছে ক্ষমা চাইলেই কি আইনের কাছ থেকে মাফ হয় না?
না না, আমি তো সেটাই বলছি। ধরুন আমি একটা অপরাধ করলাম, আপনাকে দুটো ঘুষি মেরে দিলাম বা আপনার পেটে একটা চাকু মেরে দিলাম, আমি যদি আমার পার্টির কাছ থেকে, বিজেপির সর্বভারতীয় সভাপতির কাছ থেকে ক্ষমা চেয়ে নিই, মাপ হবে? তাই হয় কোন সাত খুন মাপ? আইন আছে তোর দেশে। আমি যদি অপরাধ করে থাকি তাহলে পুলিশ আমাকে ধরবে, এটাই নিয়ম।
সুকান্ত দা, বিক্রমজিৎ বলে যাকে সাসপেন্ড করলো, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, সে বলেছিল যে সে পড়েছিলেন তো সিআইডিতে, আমরা পোস্টিং দিলাম, চাইলে আবার বদলি করে দেবো। তো বিষয়টা কি আসলে এরকম যে তৃণমূল কংগ্রেস আদতে পুলিশকে এভাবেই দেখে এবং ট্রিট করে, যেটা এই ছাত্র নেতা প্রকাশ্যে বলে দিল?
সেদিন আমি, গতদিনও আমি বলেছি, আমি আবার বলছি স্পষ্ট করে, অনুব্রত মণ্ডলের যে কথোপকথন, সুমধুর বাণী আপনারা কর্ণে শ্রবণ করেছেন। আপনাদের যদি মনে হয় যে শুধু লোকটি খারাপ, ওই লোকটি করেছে, তাহলে আপনার থেকে বোকা বা মূর্খ এই পশ্চিমবঙ্গে কেউ নেই। তৃণমূলের প্রত্যেকটি নেতা পুলিশের সাথে এইভাবে কথা বলেন। মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে অফিসারদের সাথে কথা বলেন একটু খোঁজ খবর নিন আমলাদের কাছ থেকে।
একটা ছাত্র নেতা সে বলছে সিআইডি থেকে এখানে পোস্টিং করে দিলাম, একটা মানে আইসি কে আবার বলছে অনুব্রতর পাশে দাঁড়িয়ে, তার জন্যই কি এরকম ব্যবহার? মানে এইটাই মানে
দেখুন, পুরোটাই তো প্রশাসন বলে কিছু নেই এখানে। আমি যদি চাই, আমাদের কেন্দ্রেরও তো অনেক বাহিনী আছে, আমি চাইলে কিন্তু কারো ট্রান্সফার পোস্টিং করাতে পারবো না। এটাকে বলে প্রশাসন। মোদিজি যখন আমরা প্রথম মন্ত্রী হই, আমাদেরকে ডেকে বলেছিলেন কোনো ট্রান্সফার এবং কোনো প্রমোশনের সুপারিশ করা যাবে না মন্ত্রীর পদে থেকে। প্রশাসন এইভাবে চালাতে হয়। এই এখন ছাত্র নেতা ট্রান্সফার করাচ্ছে পুলিশে, তাহলে এরকমই হবে। এই যে মেয়ের একটা মেয়ে নষ্ট জীবন শেষ হয়ে গেল, সে পরিবারের ক্ষতি, আর তো কারো ক্ষতি হলো না। এরকমই প্রশাসন পাবেন আপনারা, যে প্রশাসনের আরজিকর হবে, সন্দেশখালি হবে, বা আমাদের এই ছোট্ট পরীর মতো মেয়েটি, সেই মেয়েটি হারিয়ে গেল, সেরকম ঘটনা ঘটবে, পরিবারের দুঃখ, অন্য তো কারো কিছু যাবে না। ধন্যবাদ।